তো এখানে ক্লিক করলে কিন্তু আমি পাসওয়ার্ডটি দেখতে পাবো। সেম আপনারা এভাবে আপনারা সবাই দেখতে পাবেন। তো এই যে চোখের মতো আইকনটি রয়েছে এখানে ক্লিক করবেন। বন্ধুরা, bkash, Nagad, Facebook যে কোনো অ্যাপসের পাসওয়ার্ড যদি আপনারা ভুলে যান তো কিভাবে আপনারা খুব সহজে এটা বের করবেন সব কিছুই আমি দেখাবো এই ভিডিওতে। তো খুব সহজে আপনারা বের করতে পারবেন। তো আপনারা যদি এই সমস্যায় কোনোদিন পড়ে থাকেন তাহলে আপনারা এই ভিডিওটি দেখার মাধ্যমে কিন্তু আপনারা খুব সহজেই এই ফেসবুক, তারপরে আপনার bkash, Nagad, Rocket এর পাসওয়ার্ডগুলো আপনারা খুঁজে বের করতে পারবেন। তো ভিডিওটি আপনারা দেখে রাখুন, তাহলে পরবর্তীতে খুব সহজে আপনারা বের করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো চলুন আমরা দেখিনি কিভাবে আমরা এই পাসওয়ার্ডগুলো আমরা বের করতে পারি। তো এটা করার জন্য আপনাকে কি করতে হবে, চলে আসবেন আপনার ফোনের সেটিং অপশনে। তো সেটিংয়ে আসার পরে তো সেখানে আসার পরে আপনারা একটু নিচে চলে আসবেন। এখানে আমি একটু নিচে আসছি, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন গুগল রয়েছে, গুগল একটি ক্লিক করে দিবেন। এখানে গুগল একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অল সার্ভিস রয়েছে, অল সার্ভিসে একটি ক্লিক করে দিবেন। অল সার্ভিসে একটি ক্লিক করে দেওয়ার পরে একটু নিচে চলে আসবেন। তো নিচে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন অটোফিল উইথ গুগল, এখানে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনার কি এখানে রয়েছে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডে একটি ক্লিক করে দিবেন। এখানে একটি ক্লিক করে দিলেই আপনার দেখতে পাবেন এখানে কিন্তু যতগুলো অ্যাপস আপনারা পাসওয়ার্ড এখানে দিয়ে রেখেছেন সবগুলোই কিন্তু এখানে দেখাবে। তো আমি ফেসবুকের পাসওয়ার্ডটি এখন দেখব। তো সেটা দেখেন এখানে ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য আমি ফেসবুকের উপর ক্লিক করে দিব। তো আপনারা যেটার পাসওয়ার্ড আপনারা দেখতে চাচ্ছেন সেটা কিন্তু এভাবে আপনারা সিরিয়ালে পেয়ে যাবেন, তো সেটা আপনারা দেখবেন। তো আমি ফেসবুকেরটা দেখে নিচ্ছি। তো এখানে একটি ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পরে আমার ফোনের যে পাসওয়ার্ডটি রয়েছে বা ফিঙ্গারটি রয়েছে, ফিঙ্গারটি আমি দিয়ে দিচ্ছি। তো তারপরে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু আমার দেখতে পাচ্ছেন এখানে পাসওয়ার্ডটি কিন্তু দেখাচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে চোখের মতো যে আইকনটি রয়েছে, তো এখানে ক্লিক করলে কিন্তু আমি পাসওয়ার্ডটি দেখতে পাবো। সেম আপনারা এভাবে আপনারা সবাই দেখতে পাবেন। তো এই যে চোখের মতো আইকনটি রয়েছে এখানে ক্লিক করবেন, আপনার পাসওয়ার্ডটি কিন্তু এখানে খুব সহজেই দেখতে পারবেন। তো বন্ধুরা, এবার আমি আরেকটা যদি দেখাই, তো এখানে দেখেন আপনাদের যদি bkash এর পাসওয়ার্ড ভুলে যান, নগদের পাসওয়ার্ড ভুলে যান, তাহলে কিন্তু আপনারা সেম একই সিস্টেমে এটা বের করে নিতে পারবেন। এভাবে একদম ইজি, আপনারা খুব সহজে কিন্তু এই কাজটি করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো, যেগুলো আপনারা যে অ্যাপসগুলো ইউজ করেছেন, যে অ্যাপসগুলোতে আপনারা পাসওয়ার্ড দিয়ে রেখেছেন, সবগুলো কিন্তু আপনারা এখান থেকে সেম একই সিস্টেমে বের করে নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু হেল্পফুল হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, কারণ ভিডিওটি আপনারা যদি সাবস্ক্রাইব করে রাখেন এই ধরনের গুরুত্বপূর্ণ যে ভিডিওগুলো থাকে সেগুলো আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। অবশ্যই এটি লাইক করে দিবেন। পর্যন্ত ভালো থাকবেন সবাই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।